রহমান ইরান ভাইকে। প্রিয় দর্শক, আমরা আয়নাঘরের কাহিনী শুনেছি, বাংলাদেশের মানুষের নতুন অভিজ্ঞতা হয়েছে। অনেকে আমরা খুব নির্জনে কেঁদেছি এই দৃশ্য দেখে। সেই আয়নাঘরের অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন জেনারেল আব্দুল্লাহিল আজমি। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি স্যারকে।
এক পর্যায়ে এসে আপনারা শুনেছেন গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন কায়েম করেছেন। এরপরে যত সরকার এসেছে সবাই ক্ষমতায় গিয়ে নিজের এবং দলের আখের গুছিয়েছে, কেউই সত্যিকার অর্থে জনগণের কল্যাণের জন্য, একটা কল্যাণ রাষ্ট্রের জন্য তৈরি করেনি, কাজ করেনি। আজকে সমাজের এত অস্থিরতা, গত 54 বছরে কেউ সুনাগরিক গঠনের জন্য কাজ করেনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার একটা অনুষ্ঠান আছে 12টার সময়, এটা অনেক আগে থেকে নির্ধারিত। আমার এখানে আসা সম্ভব ছিল না, কিন্তু আজকের বিষয়বস্তুর সাথে আমি সংহতি প্রকাশ করার জন্য আমি দাওয়াতটা গ্রহণ করেছি। আমি অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি, তারপরেও আমি খুব দৃঢ়ভাবে এই বিষয়বস্তুর সাথে একমত পোষণ করি দেখে আমি সংহতি প্রকাশ করার জন্য এসেছি। এই জুলাই বিপ্লব হয়েছে শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের জন্য নয়। জুলাই বিপ্লব হয়েছে একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, জুলুমমুক্ত, নির্যাতনমুক্ত একটি সমাজ গঠনের জন্য। বিগত এক বছরে যারা রাজনীতিবিদ আছেন তাদের আচরণে আমার মনে হয়নি যে ওনারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করেন। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি। জুলাই সনদ কেন এক বছর পরে এসে হতে হলো, এটা আমার প্রথম প্রশ্ন। নতুন সরকার গঠনের পরপরই কেন রাজনীতিবিদরা ক্ষমতার জন্য কাড়াকাড়ি শুরু না করে ওনারা কেন জুলাই সনদ নিয়ে আগে সরকারকে চাপ দিয়ে যত দ্রুত সম্ভব জুলাই সনদ করা হয়নি, এটা আমার প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় কথা হচ্ছে, আমার পূর্বে এক বক্তা বলে গেছেন, আমরা সবাই জনগণ এবং গণতন্ত্রের কথা বলি, ক্ষমতায় গিয়ে আমরা জনগণকে গলা টিপে মারি, গণতন্ত্রকে হত্যা করি। এদেশের জন্মলগ্ন থেকে এটা শুরু হয়েছে। আমি দুঃখের সাথে বলতে হচ্ছে যে শেখ সাহেব সারা জীবন জনগণের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন।
উনি ওনার অসমাপ্ত আত্মজীবনী বইয়ে আছে যে গণতন্ত্র একটি শক্তিশালী বিরোধী দল না হলে গণতন্ত্র শক্তিশালী হয় না। উনি ক্ষমতায় এসেই যখন ওনার অপশাসনের বিরোধিতা শুরু করলো, জাসদ গঠন করলো, হাজার হাজার আপনারা জানেন জাসদ নেতাকর্মী হত্যা করেছে। এবং এক পর্যায়ে এসে আপনারা শুনেছেন গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন কায়েম করেছেন। এরপরে যত সরকার এসেছে সবাই ক্ষমতায় গিয়ে নিজের এবং দলের আখের গুছিয়েছে, কেউই সত্যিকার অর্থে জনগণের কল্যাণের জন্য, একটা কল্যাণ রাষ্ট্রের জন্য তৈরি করেনি, কাজ করেনি। আজকে সমাজের এত অস্থিরতা, গত 54 বছরে কেউ সুনাগরিক গঠনের জন্য কাজ করেনি। সব পৈশাচিক হয়েছি আমরা, আমরা শিক্ষিত অমানুষ হয়েছি। আমি বিশ্বাস করি নির্বাচন যখনই হয়, নির্বাচন পরবর্তী সরকার এই জুলাই সনদকে সত্যিকারভাবে মূল্যায়ন করবে না। আজকে এক বছর পরেও এই জুলাইয়ের শহীদদের, জুলাইয়ের আহতদের কোনো রকমের মূল্যায়ন যথাযথ হয়নি আমি মনে করি। তারা অবহেলিত। আমি গত মাসে শহীদ পরিবারদের একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানে বক্তারা চিৎকার করে বলেছেন শহীদ পরিবারের সদস্যরা যে আজকে উপদেষ্টা মণ্ডলীর অনেকে আসার কথা ছিল, কেউ আসেনি এখানে। আমি একজনের সাথে কথা বলতে গিয়েছি, তিনি আমাকে বলেছেন আপনার সাথে কথা বলার সময় নেই, আমি আমার নির্বাচনী এলাকায় প্রোগ্রাম করতে হবে। যেই জুলাইয়ের শহীদদের রক্তের উপরে আজকে সবাই আমরা দাঁড়িয়ে কথা বলছি, যে জুলাই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে সরকার ক্ষমতায় আছে, তাদের জন্য আমাদের সময় নেই। আমরা শুধু ক্ষমতার কারাগারির জন্য রাজনীতির ময়দানে চিৎকার চেঁচামেচি করছি। কতজন জুলাই শহীদ নিয়ে গত এক বছরে কতটুকু কথা বলেছেন? I am very sorry. তো আমি মনে করি সবাই জনগণের কথা বলে, গত 3 নির্বাচন সবাই বলে যে জনগণের মধ্যে প্রতিফলন হয়নি। আমি মনে করি গত 4 নির্বাচন, 2008-এর 29শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, আমি তখন সেনাবাহিনীর ছিলাম। আমার বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে ওটাও একটা ইঞ্জিনিয়ার ইলেকশন ছিল। সুতরাং 3 নির্বাচন হোক, 4 নির্বাচন হোক, এক প্রকৃত অর্থে জনগণ কাকে চায় এটা আমরা জানি না। সুতরাং এটার গণভোট ছাড়া এটার কোনো আমি অন্য বিকল্প দেখি না আমার দৃষ্টিতে। জনগণের সত্যিকার প্রতিফলন হবে এই গণভোটের মাধ্যমে। এবং শুধু এটাই না, আমি এ প্রসঙ্গে এটা বলতে চাই, আপনি নিশ্চয়ই মনে আছে 3রা সেপ্টেম্বর মুক্তির পরে আমার প্রথম প্রেস কনফারেন্সে বলেছিলাম, এই সংবিধানটাকে আমি বৈধ বলি না। আমার আগে বক্তা বলে গেছেন যে 70-এর নির্বাচনের যে দল, তাদের ম্যানিফেস্টো ছিল, 6 দফার ম্যানিফেস্টো ছিল যে পাকিস্তানের সংবিধান দিয়ে পাকিস্তান রাষ্ট্র চালাবে। তাদের কোনো স্বাধীন রাষ্ট্র চালানোর জন্য জনগণ ম্যান্ডেট দেয়নি, তাদের কোনো সংবিধান প্রণয়নের জন্য জনগণ ম্যান্ডেট দেয়নি, কিন্তু তারা পাকিস্তান আমাদের উপর 25শে মার্চ অপারেশন সার্চলাইটের মাধ্যমে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, আমাদের বিকল্প ছিল না, আমরা যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। কিন্তু তখন পর্যন্ত ম্যান্ডেট ছিল না যে আমরা একটা সংবিধান প্রণয়ন করব। আমি 2007 সালে ডক্টর কামাল হোসেনকে জিজ্ঞাসা করেছিলাম যে এই সংবিধান অবৈধ, আপনারা তো জনগণের ম্যান্ডেট নেননি। উনি বলেছিলেন যে আমাদের তো তখন একটা দেশ চালানোর জন্য সংবিধান একটা দরকার ছিল। আমি বলেছি হ্যাঁ দরকার ছিল, কিন্তু আপনারা একটা ম্যান্ডেট করা উচিত ছিল, একটা জনগণের ভোট নেওয়া উচিত ছিল। যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন তারাও তখন জনগণের এই সংবিধানের পক্ষে মত দিতেন, কারণ ওটি তখন বাস্তবতা ছিল। আপনারা যেটা করেননি আমি এটাকে অবৈধ মনে করি। তো আমি মনে করি এই জুলাই সনদের গণভোট সাথে সাথে এইটার গণভোট হওয়া উচিত যে নতুন সংবিধান প্রণয়ন কমিটি করে নতুন সংবিধান প্রণয়ন করা দরকার। সংস্কার দিয়ে কিছু হবে না, একটা জিনিস জোড়াতালি দিয়ে কত চালানো যেতে পারে। তো আমি এই আজকের প্রস্তাবনার সাথে সম্পূর্ণ একমত এবং এটা মনে করি যে দেশব্যাপী এটার জন্য একটা গণজোয়ার সৃষ্টি হওয়া উচিত, জনমত সৃষ্টি হওয়া উচিত, যেন আমরা একটা গণভোটের মাধ্যমে জুলাই সনদটাকে স্বীকৃতি দেই, আর নাহলে এটার ভবিষ্যৎ কী হবে আমি সন্দিহান। এই জুলাই সনদদের সাথে আমরা যদি যথাযথ মূল্যায়ন না করি, জুলাই শহীদদের সাথে আহতদের সাথে যদি আমরা যথাযথ মূল্যায়ন না করি, ইতিহাস আমাদের কোনো ক্ষমা করবে না। আমি আশা করি সবাই যারা আছেন এ ব্যাপারে সচেতন থাকবেন এবং এটার জন্য জনমত গঠনের জন্য চেষ্টা করবেন এবং সরকার যেন এটা বাস্তবায়ন করে, আমি সে আশা করে প্রত্যাশা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।